আজকের দিনটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি। আমি তার জন্য সবার সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম। আজকে আমি আমার মায়ের জন্য রান্না করব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আজকের ভিডিওটা অনেকটা সকাল থেকে স্টার্ট করছি, কারণ আমি আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। জানো, আমি আজকে মায়ের আগেও ঘুম থেকে উঠেছি। আর এখানে আমি টাইমটা দেখাচ্ছিলাম, কিন্তু তারপরে দেখি এখানে টাইমটা দেখাচ্ছে না, এখন বাজে 6টা। আমি ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করেছি। চলো চলো এবার একটু বাইরে বেরোনো যায়। আর আজকে আমি ভিডিওটা অন করেছি তারও কিছু কারণ আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর দেখো এদিকে আমি দেখছিলাম আমার মা কি উঠে পড়েছে নাকি ওঠে। তারপরে দেখো আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আমি যদি এরকম রোজ 6টার সময় ঘুম থেকে উঠতে পারতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? তবে কি জানো, আমি না অনেক পরিবর্তন হয়ে গেছি। আগে আমি সারা রাত ঘুমাতাম না, সকালে ঘুমাতাম 6টার সময়, আর এখন আমি সারা রাত ঘুমিয়ে 6টার সময় উঠে পড়ি। যদিও এক দুদিন হয়তো আমি 6টার সময় উঠি, কিন্তু আমি প্রায় 7:30টার দিকেই উঠি। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট, তাই আমি ব্রাশ করার জন্য বাইরে চলে এসেছি। তোমরা হয়তো ভাবছো আজকের ভিডিওটাতে কি এমন আছে যার জন্য সকাল সকাল ভিডিও অন করেছি।
হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি। এই 14ই ফেব্রুয়ারি সবার কাছে স্পেশাল হয়, আবার কারোর কাছে স্পেশাল হয় না। কারণ যাদের কাছে স্পেশাল হয় না তাদের হচ্ছে যে ব্ল্যাক ডে। যেরকম আমরা ভ্যালেন্টাইন ডে মানে কিছুই মানায় না, মানানোর কোনো প্রয়োজনই আসে না। যেইখানে আমাদের ভারতের সেনাবাহিনীরা এত বড় ত্যাগ করেছে, সেইখানে আমাদের এগুলো মানায় না। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমরা এত কথা বলে তাদেরকে আর ছোট করব না। তো এই দিনটা আমরা ব্ল্যাক ডে হিসেবে পালন করি। তো তার সাথে সাথে আমি ভাবলাম আজকে তো 14ই ফেব্রুয়ারি, তো এই দিনগুলো আমি আমার মাকে দিয়ে শুরু করেছিলাম, তাই ভাবলাম আজকের দিনটাও মায়ের জন্য কিছু করা যাক। মা তো সারা জীবনই আমাদেরকে এই কাজ করে গেল, সারাদিন এই খেটে গেল, এই রান্না করছে, এই করছে, তাই করছে, সারাদিন মায়ের জীবনটা চলে যায় কাজ করতে করতে, আমাদের পিছনে সময় নষ্ট করতে করতে। তো তাই ভাবলাম চলো আজকে মায়ের জন্যই কিছু করা যাক। মায়ের জন্য কিছু করা বলতে জানো তো, আমি না আমার বাড়ির বড্ড অবাধ্য মেয়ে। হ্যাঁ, আমি তার জন্য সবার সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, তো সেই মাই আমার পাশে রয়েছে। তো যাই হোক, আমি ভাবলাম যে আজকে না আমি আমার মায়ের সব কথা শুনবো, মানে আমি বাড়িতে অনেক কাজ করব, হচ্ছে কি মাকে যতটুকু পারবো মাকে করতে দেবো না। আজকের দিনটা শুধু আমার মায়ের জন্যই হোক। আজকে আমি আমার মায়ের জন্য রান্না করব। তো যাই হোক, আমি একটু বেশি কথা বলে ফেলছি, অলরেডি 2 মিনিট হয়ে গেছে, তো এত কথা বলবো না। আজকে সারাদিনটা আমি কিভাবে কাটাই আর আমার মায়ের সাথে আমি ঠিক কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর গাইস, আমি না রান্না করতে পারি না, কিন্তু আজকে আমি চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো সকালে কিছু খাবার খেয়ে এখানে কিছু জামা কাপড় ছিল যেগুলো এখন আমি কেচে দেবো।
অনেক
অনেকে হয়তো ভাবতে পারো যে হয়তো আজকে ভিডিও করছে তার জন্য এত কাজ করছে, সেটা কিন্তু একদমই না। জামা কাপড় আমিও কাচি, আমার মাও কাচে, প্লাস মা মেখে দিলে আমি কেচে দিই, এরকমই হয়। এর বাইরেও তো আমাদের জীবনে অনেক কাজই আছে যেগুলো তো আর ক্যামেরার সামনে নিয়ে আসা সম্ভব না, তাই না? তো যাই হোক, জামা কাপড়গুলো কাচার পরে আমি একবারে স্নান করে নিয়েছি। চলো চলো গাইস, এবার রান্নার একটু জোগাড় করে নিই।
ছিলাম
তো এখানে ভাইকে আমি বলেছিলাম মাংস এনে দিবি, তো এনে দিয়েছিল, তাই আমি মাংসগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জানো, রান্না বলতে আমি কিন্তু মাংসটাই রান্না করতে পারি।
ছিলাম। এদিকে দেখো আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম আর মাকে জিজ্ঞাসা করছিলাম মা কতটা চাল নেবো, কারণ আমি তো কোনোদিনও রান্নাই করিনি। আমি এদিকে রান্না করছি আর আমার মা বলছে নাকি তোকে এইসব করতে হবে না, তুই পারবি। তো দেখো তারপরে আমি এক এক করে সব সবজিগুলো কেটে নিয়েছি আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তাই ভাবলাম বেগুনগুলো এবার দিয়েই দিই।
না। তেল
তেলের সামনে আসলে না আমার গাইস খুব ভয় লাগে, যদি একবার তেল ছিটকে যায় ব্যাস তাহলে আমি শেষ। আর এদিকে আমার বেগুন ভাজাটা হয়ে গেছিলো, তাই আমি মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা কি আমার ক্যামেরাম্যানকে দেখতে চাও?
ছিলাম
এই যে আমার ক্যামেরাম্যান, ভিডিও করার সময় ওই বেশিরভাগ আমার ক্যামেরা ধরে দেয়, কিন্তু গাইস আজকে কিন্তু আমার মাও আমার ক্যামেরা ধরে দিয়েছিল।
ভিডিও কিন্তু আর
আর হ্যাঁ, তোমাদের কি এই ভিডিওটা ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও, নাহলে আমি বুঝবো কি করে তোমাদের কিরকম ভিডিও চাই।
তোমরা
তোমরা কি আমার লাইফস্টাইল ব্লগ চাও? যদি তোমরা আমার ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ কমেন্টে একবার হাই করো আর এটা লিখে দাও যে হ্যাঁ চাই।
তোমরা
তোমরা তো ওদিকে দেখলে আমার রান্না কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো আমি ছাদে এসেছিলাম তোলার জন্য।
এবার
এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা যারা বলো অগ্রদ্বীপে তোমার বাড়ি কোন জায়গায়, এই ভিডিও ক্লিপটা কিন্তু তাদের জন্য।
গাইস আর কিছুদিন পর আমাদের এখানে মেলা, আর তোমরা হয়তো বুঝতে পেরে গেছো আমার বাড়িটা কোন জায়গায়, তাহলে আর দ্বিতীয়বার করে বোঝাতে হবে না যে অগ্রদ্বীপে আমাদের বাড়িটা ঠিক কোন জায়গায়। দেখি দেখো বাড়িটা দেখাতো।
চলো গাইস এবার একটু টেস্ট করা যাক যে আমার রান্না কীরকম হয়েছে। সবার প্রথমে তো মাকে দিয়ে শুরু করলাম। মাকে আমি বলছিলাম মা কেমন হয়েছে, মা বলছে ভালো হয়েছে। আর এখানে আমি সাউন্ডটা দিইনি, তার কারণ আমাদের বাড়ির পিছনে কাজ চলছে, তোমরা কেউ কিছু শুনতেই পাবে না।
আর
চলো এবার খেয়ে নিই।
তো গাইস আমি তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও কোনো কিছু করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা তো এতটুকুই ছিল। আমি জানি না কীরকম কী লেগেছে, কিচ্ছু জানি না। তবে আমার মা না খুব খুশি হয়ে গেছে, আমি তো কাজ করছিলাম তো মা বলছে কী ব্যাপার তুই হঠাৎ কাজ করছিস এরকম। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা ভিডিওটা আমার ইউটিউব থেকে দেখছো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্যই ভিডিও তৈরি করছি। তো যাই হোক, একটু সাবস্ক্রাইব করে দিও। আর কী বা বলবো, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। তো যাই হোক, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।